Hello everyone, welcome back to my another vlog. Last ভ্লগে তোমরা সবাই দেখেছো যে আমরা অটল সেতু পেরিয়ে কিন্তু আলিবাগে ঘুরতে গেছিলাম, আর এখন সেখান থেকে ফিরেও গেছি। এখন বাজে রাত 10টা 57। আর হ্যাঁ, মাঝ রাস্তায় আস্তে আস্তে অ্যাজ ইউজুয়াল রিম্পা দিদি মাথার ভূত চেপে গেছে যে আজকে আমি বাড়িতে গিয়ে মাংস আর ভাত খাবো। তাই রাস্তার উপরে একটা দোকান পেয়েছিলাম, সেখান থেকে কিছুটা দেশি মাংস কিনে নিয়েছিলাম, দেশি মুরগির মাংস। আর এখনই সেটাও বানাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই যে ওর রান্না কতদূর এগিয়েছে। কিরে, তুই নিচ থেকে কি করছিস?
আদা নিচ্ছি।
তোর তো চিকেন, এই যে রিম্পা দিদির চিকেন বানাচ্ছে, তার এই অবস্থা এখন। আর আলুগুলোকে এভাবে ভেজে রেখেছে, এখনো বাকি হয়নি। ভাত হয়ে গেছে তোর?
ভাত অলমোস্ট।
তো আজকের মেনু কি?
ভাত আর হচ্ছে মাংসের ঝোল, সকালের আলু ভাজা আছে, আর কালকের একটু লতিও আছে।
মানে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে, ওটাও একটু রয়ে গেছে।
তো আর রাত্রেবেলা 12টা এমনিতেই বাজতে চললো।
ব্যাস, হ্যাঁ। তো আর কিছু লাগবেও না, এনাফ। তো ঠিক আছে, চলো খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। এই হচ্ছে রিম্পা দিদির বানানো দেশি মুরগির ঝোল। আর আজকে রাত্রের মেনুতে কিন্তু রয়েছে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি আর পাটের শাক। এই দুটোই কিন্তু আমার ভীষণই প্রিয় একটা খাবার। তো এখন আর দেরি না করে খেয়ে নিই চলো, কারণ রাত প্রায় 12টা বাজছে।
The next day.
গিয়ে সকাল সকাল উঠে পড়েছি একদম 8টা থেকে। আজকে ওয়ার্ক ফ্রম হোম করছি, কারণ আমি এতদিনের ছুটি পাইনি। তো 8টা থেকে অফিস করতে শুরু করেছি, আর এখন বাজছে 11টা 15-20। তো এখন যাব, একটু ব্রেকফাস্ট করে নেব, আর তারপরে আবার কাজ করতে বসবো। তো এখন আমি অফিসে ব্রেকফাস্টের ব্রেক লাগিয়েছি। তো চলো দেখি রিম্পা দিদি আজকে ব্রেকফাস্টে কী কী বানিয়েছে বা আজ কী কী খাবো। তো আজকে যেহেতু বললাম নিরামিষ হবে, তাই এদিকে খিচুড়ি বসিয়েছে, আর এদিকে আম রয়েছে, যেটা হচ্ছে আমার বাড়ি থেকে আনা, বাড়ির গাছের আম। আর এটাতে আমি জানি না মিষ্টি আছে, I guess এটাতেও মিষ্টি। আর এই যে আমার রমা পিসি, কি খেলে?
আম মুড়ি মিষ্টি।
এই যে আম মুড়ি মিষ্টি খেয়েছে, আমিও আজকে তাই খেলাম একটু আগে। আর রিম্পা দিদি এখনও আমের আঠি খাচ্ছে। কেমন রে, এতদিন পর মামা বাড়ির আম খেয়ে কেমন লাগছে?
আগে একটা খেয়েছি।
তো এই সিজনে, মানে এই বছরে খেয়ে কেমন লাগছে?
আগে একটা মানে এই সিজনেই খেয়েছি, খুব ভালো লেগেছে। মামাবাড়ি মামাবাড়ি।
তাই কি দিয়ে খেলি? আম মুড়ি আর মিষ্টি তুইও?
তোর জন্য এনে রেখেছিলাম।
কি এনেছিলি?
উড়িষ্যা ভবন থেকে।
উড়িষ্যা ভবন?
হ্যাঁ, রসগোল্লা।
ও হ্যাঁ হ্যাঁ, একটা রসগোল্লা খেলাম, ভালো লাগলো। কিন্তু ফ্রিজে ছিল তো তাই একটা, মানে ওটা গরম গরম বেশ ভালো লাগে, মানে এটা একটু যদি কেউ ফুটিয়ে দেয়।
কিন্তু এখানকার মিষ্টিটা আর বোম্বের মিষ্টি, এটা আমাদের ওখানকারই মিষ্টি লাগছে, এরকম লাগছে।
হ্যাঁ, যে অন্যরকম, খেতে ভালো, এমনি খারাপ নয়। আর আজকে নাকি বলেছে ঝড় বৃষ্টি হবে, এখনও খুবই মেঘলা আকাশ, তবে বৃষ্টি এখনও শুরু হয়নি। তো দেখা যাক কখন বৃষ্টি টিষ্টি হয়। আর আজকের কি প্ল্যান একটু বল।
বোনকে নিয়ে শপিংয়ে যাবো।
কোথায়?
তো ও হচ্ছে জামা কাপড়ের বিজনেস করে, তো এক্সিবিশন করে এখানে, আর যেখান থেকে ও মাল মানে জামা কাপড়গুলো তোলে সেগুলো হচ্ছে সাকিনাকা থেকে তুলিস তো?
অনেক জায়গা থেকে তুলি।
হ্যাঁ, আমি জানতাম সাকিনাকা থেকে।
না, সাকিনাকা, জয়পুর, কলকাতা।
আচ্ছা, তো তোমাদের সাথে একদিন শেয়ার করবো যে ওর কী কী কালেকশন রয়েছে, কুর্তি, টপ, চুড়িদার সব কিছুর।
সুরাট।
তো চলো এবার যাই, আবার অফিস করতে হবে। আর এই যে মাছগুলো এখানে একটু আগে খেতে দিয়েছি।
A few moments later.
সকাল এখন 11:30 বাজছে, আর আমি এদিকে ল্যাপটপ নিয়ে বসে পড়েছি পেডিকিওর করার জন্য। আসলে যখন কলেজে পড়তাম তখন বাবা যে টাকাটুকু পাঠাতো সেটা তো বেসিক্যালি পড়াশুনোর জন্য আর থাকা খাওয়ার জন্য পাঠাতো। তো সেখান থেকে সত্যি কথা বলতে কোনো টাকা বাঁচতোই না যে একটু নিজেকে প্যাম্পার করা যায় বা কিছু। আর সেটা আমি আমার বাড়ির লোক জানতে পারলেও আমাকে অধম কেলাতো। তো সেই জন্য তখন থেকেই প্রচুর ইচ্ছে ছিল যে জীবনে যখন নিজের পায়ে দাঁড়াবো, নিজে যখন ইনকাম করতে শিখবো, তখন কিছুটা টাইম বা কিছুটা টাকা নিজের জন্য রাখবো যে আমি নিজেকে যাতে প্যাম্পার করতে পারি। আর আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই তাই করা উচিত, নিজে ইন্ডিপেন্ডেন্ট হলে নিজের জন্য কিছুটা সময় বা কিছুটা পরিমাণ অ্যামাউন্ট রাখা উচিত, যেটাতে তোমার নিজের যা যা ইচ্ছা হয় সেগুলো তুমি মেটাতে পারো। তো সকালবেলা রিম্পা দিদি নিজে ফেসিয়াল করবে বলেই পার্লার থেকে লোক ডেকেছিল, আর আমি বললাম যে আমার জন্যও বল, কারণ আমার অনেক দিনের ইচ্ছে ছিল এটা করার, তাই আমিও করব। এখন তো বিকেল প্রায় 5টা বাজছে, আর আমি অফিস করে বেরোলাম, তাই কিন্তু আমাদের একটু লেট হয়ে গেল বেরোতে বেরোতে। আর আজকে যে জায়গাটায় যাব সাকিনাকা, সেটাতে মেট্রো করে যেতে হবে, তাই মেট্রোতে চেপে পড়েছি আমরা। আর সাকিনাকা যে জায়গাটায় এখন আমরা রয়েছি এটা কিন্তু একদমই গুদাম ঘর বা কারখানার মতো একটা জায়গা, যেখানে কিন্তু প্রচুর হোলসেলে জামা কাপড় বিক্রি করা হয়। বা আমি পাশে একটা জায়গা দেখছিলাম যেখানে প্রচুর খাতা হয় না, বানানো হয় কারখানার মতো, সেরকমও রয়েছে। তো রিম্পা দিদি তো লাফাতে লাফাতে ভেতরে চলে এসছে, দেখলো না আমরা পেছনে আসছি কি আসছি না। আর এখন আমরা বসে আছি সাকিনাকাতে। চারিদিকে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পুরো জামা কাপড়ে ভর্তি। কীরকম দেখতে পাচ্ছ, বস্তায় বস্তায় জামা কাপড় ভরা। মানে ওরা ওরকম তুমি যদি বলো যে আমার স্মল সাইজের ক্রপ টপ চাই, ওভাবে কিন্তু ওরা বের করে তোমাকে দিতে পারবে না। ওরা বস্তা ধরে নামিয়ে দিচ্ছে, আমাকে সেখান থেকে বেছে নিতে হচ্ছে নিজের size plus colour plus top. তো একটু তো হেকটিকের, তবে হ্যাঁ, এই জায়গাটা যারা বিজনেস করো তাদের জন্য একদম পারফেক্ট জায়গা। এখানে ওরা কিন্তু আমাদের বলেই দিয়েছিল যে 12 পিস বা 15 পিস জামা কাপড় যদি আমরা না নিই তাহলে কিন্তু ওরা আমাদেরকে হোলসেল রেটে দিতে পারবে না। তো আমার তো এখানে সুবিধাই হয়েছে, কারণ রিম্পা দিদি যেহেতু বিজনেস করে তাই আমি কয়েকটা জামা কাপড় নিলাম, আর বাদ বাকি 12 পিস বা 15 পিস হওয়ার জন্য যা যা দরকার, যে কটা পিসের দরকার সে কটা রিম্পা দিদি নিয়ে নিয়েছে নিজের বিজনেসের জন্য। তো বাড়ি গিয়ে আমি তোমাদের পরে দেখাবো যে যেগুলো আমি কিনলাম তার মধ্যে থেকে সবচেয়ে ভালো কোন জামাটা হয়েছে।
কুর্তিটা যেটা হচ্ছে চুড়িদারের সেট 3 পিস, যেটা সাকিনাকা থেকে আনা হয়েছে। তো আদৌ আমারটা তুলছে না নিজে তুলছে, আমি কনফিউজ আছি ভীষণই।
দুইজনে দেখ।
আর হ্যাঁ, তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো যে এই 3 পিস স্যুটটার দাম ঠিক কতটা হতে পারে। আমি দেখি কার গেস একদম ঠিকঠাক জায়গায় লাগে।
A few moments later.
এটা কি বেগুনের পকোড়া?
ভজরি
তোর কি বানিয়েছিস না? আজকে আম্বুবাচি, 3 দিন ধরে আম্বুবাচি, আগামীকাল ছিল, আজকে আছে আর পরশুও আছে। এদিকে বাঁধাকপি, এদিকে লেবু, এদিকে কলা, আম। আমগুলোর খুব বাজেই দশা।
এই এটা আলফানসো আম, তুই খাসনি তাই এরকম দশা গেছে, ঝাঁটা মারবো 3 দিন ধরে।
হ্যাঁ তো সেটাই বলছি।
ওটার এসিটা চালা রে, গরম লাগছে রে।
এটা হচ্ছে আম পোস্ত, আমি জানি না কারা কারা খেয়েছো, এটা কিন্তু খুব দারুণ খেতে। আমরা তো মানে আমাদের বাড়িতে প্রত্যেক বাড়ি হয়, সবার বাড়িতেই হয় আমাদের মধ্যে।
রিঙ্কি কে
পাকা আম পোস্ত।
আর এটা হচ্ছে পনির আর সয়াবিনের একটা তরকারি, যেটা রিম্পা দিদি বানিয়েছে।
খুব অখাদ্য।
আর না না ভালো হয়েছে।
কে পাপা এইলো গড়িয়া।
এটা হচ্ছে টুবাই দাদা, সুবাই
আমি দুধ খাবো না মা,
একটু খেতে হবে আজকে, সামান্য এক।
এই এক চামচ।
আমার শরীর খারাপ।
এই মেয়েটা একটা বাড়ি মারবো। এটা ফুলে গেছে। ওই ইয়ে খাও, মাইসোর পাক। আরে এসিটা চালা রে, গরম লাগছে রে।
অত্যাচারে তো মানে এরপরেও টুবাই দাদা কিছু আর বলছে না।
একটু চালাও না এসিটা। রিম্পা দিদি আমার না একটু একটু হিন্দি পড়তে পারি।
আজ বাইরে ঠিক সবাই রিয়াকশন দেখলে আর এই বাইরের ওয়েদার দেখে বুঝতে পেরে গেছো।
তুই আমরা সিঁড়ি দিয়ে
ঠান্ডার মধ্যে
বাইরে আছে এক্সিট। বলছে এটা পড়তে পারছি, এটা দাদা।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কোথায় দাদার কোথায় বাহারে লেখা আছে তো। বলছে আমি এইটাতেই তো পড়তে পারলাম দাদা। বাহারটাকে দাদা। এই দেখ এরকম এরকম গোটা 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 অক্ষর করতে।
এখন আমরা চলে এসেছি আর সামনে দেখো কত ঘোড়া রয়েছে, তার সাথে রয়েছে হাল। তো সেই জন্য আমরা এখানে গাড়ি ভাড়া করা হয়, সবাই বার্গেনিং
রোপওয়েটা আছে না রে, একটুখানি ছবি আছে না ওখানে, নেই আছে ভিতরে ওখানে খেলাতে।
একটু বার্গেনিং আপনারা দেখে শুনে করবেন, কারণ ওখানে বাবার সাথে ঝামেলা হয়ে গেছিল।
মানে ব্লগই করিস নি না, মামার সাথে ঝগড়া হচ্ছে রানুর মেকআপের। আমি না রানুকে দেখে কিছু পুরো মেকআপ গলে গেছে আর চোখ দিয়ে কালো কালো ভূতের মতো আইলাইনার নিচে নেমে এসেছে।
তো আজ খেতে বসে ভালো রকম রোস্ট হয়েছি আমি। আর এদিকে আমার যে ব্লগটা ছিল কাশ্মীরের দুধপাত্রিওয়ালা, সেই ব্লগটাই আমরা আবার একবার দেখছি। আমরা এরকম সত্যিই করি, প্রচুর বার করে নিজের ব্লগই দেখি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, আবারও দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। Bye bye.